Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে জিদ্দা BUMBAদা ঝড় তুলে দিয়েছে। ইয়েস, জিদ্দা এবং BUMBAদা একসঙ্গে এসে ঝড় তুলে দিয়েছে। আমার মেন চ্যানেলে অলরেডি আমি লাইভ রিয়াকশন করে ফেলেছি এই পুরো পুরো ভিডিওটার। তো এই ভিডিওটাকে নিয়ে আমি এই চ্যানেলে আবারও একটু কথা বলতে এসেছি, কারণ জিদ্দা BUMBAদা একসঙ্গে, ভাই এরকম ওজি দুটো সুপারস্টার একসঙ্গে বলিউড কাঁপাতে আসছে এই প্রথমবারের জন্যে, গোটা ভারতবর্ষের জন্যে এটা একটা স্পেশাল মোমেন্ট আমার মনে হয়। বাঙালিদের জন্য তো আরও স্পেশাল মোমেন্ট, আমি এটা বারবার মনে করি, কারণ জিদ্দা এখন প্যান ইন্ডিয়া সুপারস্টার, ঠিক আছে তো? এবং BUMBAদা, ভাই BUMBAদা যে লুক নিয়ে যেভাবে এসে ভিডিওটা করে বলছে যে বাঘ আর সিংহ একসঙ্গে, এটা আমার হেভি লেগেছে, অ্যাকচুয়ালি তো আমার হেভি লেগেছে। খাঁকি the Bengal chapter 20 March আসছে, তো এখন থেকে কাউন্টডাউন স্টার্ট। কারা কারা ভাবছো যে আজকেই ইয়েটা নেবে, মানে সাবস্ক্রিপশানটা নেবে, তারা ভেবে নাও। বা কারা কারা ভাবছো যে 15 তারিখে ঠিক সাবস্ক্রিপশানটা নেবো, তাহলে আমরা সব ঠিকঠাকভাবে দেখতে পাবো একদম এক মাসের জন্যে, তাহলে আমরা আরও মানে এপ্রিল মাসে 15 তারিখ অবধি দেখতে পাবো। বা কারা এটা ভাবছো যে 19 তারিখে নেবো সাবস্ক্রিপশান, 20 তারিখে তো আসছে, 19 তারিখে সাবস্ক্রিপশান নিয়ে নেবো, 20 তারিখ মানে 19 তারিখ রাতে 12টা থেকেই তো হয়তো আমরা দেখতে পেয়ে যাবো। তো আমি তো এটা দেখার জন্য মানে মুখিয়ে বসে আছি খাঁকি the Bengal chapter. আর সত্যি সত্যি যে যে ইনসাইডার আপডেটগুলো ছিল সেগুলো কিন্তু একদম সত্যি হয়ে গেছে। খাঁকি the Bengal চ্যাপ্টারের ট্রেলার কিন্তু কালকে আসছে, মানে কাল বাদ পরশু আসছে 5 তারিখে, এবং খাঁকি the Bengal চ্যাপ্টারের কিন্তু রিলিজ ডেট 20 তারিখ। এটা কিন্তু অনেক দিন আগে থেকে শোনা গিয়েছিল যে খাঁকি the Bengal চ্যাপ্টারের রিলিজ ডেট 20 তারিখ, 20 তারিখ, 20 তারিখ। এটা কিন্তু সুমিত গাঙ্গুলি যখন বলেছিল, অনেকেই হয়তো সুমিত গাঙ্গুলিকে খুব একটা পাত্তা টাত্তা দেয় না, বাট সে কিন্তু সত্যি কথাই বলেছিল, তাই না? তো এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে এক তো। এবং এই সিরিজের ভিতরে না ওজি সব স্টার্সরা রয়েছে, সুপারস্টার্সরা রয়েছে, একটা ব্যাপার স্যাপার হবে ভাই আলাদা লেভেলে। এবং জিদ্দা যেভাবে আসে, যেন জিৎদার এন্ট্রির জন্য আমরা ওয়েট করে বসেছিলাম। তুমি দেখো BUMBAদা পুরো ভিডিওটা শুরু করে, BUMBAদাই করে, আমি রেসপেক্ট রেখেই বলছি, বাট জিৎদার এন্ট্রিটা যেন তারপরেও আমাদেরকে যেন জিৎদাকে পাওয়ার জন্যে যে একটা একটা চাহিদা, একটা খিদে, সেইটা কিন্তু করে যেতে হচ্ছে আমাদেরকে। তো আমি মানে খুবই আমার কপাল খারাপ যে আমার নোটিফিকেশান টাইমটা বেরিয়ে গেছে মেন চ্যানেল থেকে, নাহলে আমার ফার্স্ট ভিডিও এটাই বানানোর ইচ্ছে ছিল। সত্যি জিদ্দা তো চিরকালই এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, তো নেটফ্লিক্সও কবে থেকে এরকম হলো আমি জানি না, তারা না জানিয়েই এসছে, হট করে অ্যানাউন্সমেন্টটা নিয়ে এসছে। এবং জিৎদার তরফ থেকে আমি দেখলাম, আমি নেটফ্লিক্সের তরফ থেকে দেখিনি, আমি জিৎদার তরফ থেকে দেখেছি, তবেই আমার মানে টনক নড়েছে আর কি। সত্যি কথা বলতে আমি আর অন্য কিছু কেন ফলো করবো জিদ্দা থাকতে। তো দারুণ লাগছে, মানে এক কথায় না, তাদের যেভাবে অ্যানাউন্সমেন্টটা, তারা যে ডায়লগগুলো দেয়, তারা যে কথাগুলো অন ক্যামেরা এসে বলে, যেন কত ইজিলি, কত ঠান্ডাভাবে, কত পোলাইটলি বলছে, কিন্তু সে ভাই মানে যে কথাগুলো বলে গেল সেগুলো তোমার মনে থেকে যাবে, ঠিক আছে? বাঘ আর সিংহ একসঙ্গে আসছে, জিদ্দা BUMBAদা বস, ঠিক আছে, এই ব্যাপারটা BUMBAদাও বলে যে his like boss, মানে BUMBAদা মানে যে জিদ্দা একটা বিশাল বড় সুপারস্টার। তো এইটা না খুব জরুরি, জানো তো, মানে BUMBAদা যেখানে মানে, তার মানে বুঝতেই পারছো যে BUMBAদা কিন্তু ওজি সুপারস্টারদের ভিতরে পড়ে। তো BUMBAদা মানছে মানে বুঝতেই পারছো যে কী লেভেলটা জিৎদার। তো যাই হোক, কালকে মানে কাল বাদ পরশু ট্রেলার আসছে, ওটা দেখার জন্য আমি চূড়ান্ত এক্সাইটেড। মানে সকাল সকালই চলে আসবে আশা করি। ও হো হো, মানে কি হচ্ছে, হ্যাঁ, খাকি নিয়ে এইবার একটা উৎসব লেগেছে, এইবার একটা সেলিব্রেশন লেগেছে। আমার মনে হয় যে এই সিরিজটাকে নিয়ে আমরা চূড়ান্ত ক্রেজি একটা মাতামাতিতে মাতবো, আমার শিওর। এবং বিশেষ করে BUMBAদা নিজে কিন্তু বলে দিয়েছে যে এই সিরিজের ভিতরে অ্যাকশানটা জিৎদা সামলাচ্ছে, তাই অ্যাকশানটা কিন্তু মানে নেক্সট লেভেলে হতে চলেছে। আমি শিওর যে জিৎদা আবার অ্যাকশান ট্যাকশান না থাকলে ঠিক মজা পায় না, মাস ছবি না হলে জিৎদা ঠিক মজা পায় না। তো এটা কিন্তু জিৎদা বলেই দিয়েছে যে জিৎদাকে কিন্তু মাস অবতারই তোমরা পেতে চলেছো। মানে এটা অনেক জায়গা থেকে দেখছিলাম একটা কথাবার্তা হচ্ছে যে শুধু অভিনেতা জিৎকে আমরা পেতে চলেছি এই সিরিজের ভিতরে। না না না, আমরা অ্যাকশন সুপারস্টার জিৎদাকেই পেতে চলেছি এই সিরিজের ভিতরে। আসল কথা এটা, অভিনেতা জিৎদা চিরকাল ছিল, আছে, থাকবে। অভিনেতা জিৎদা চেঙ্গিজে ফাটিয়ে অভিনয় করেছে, অভিনেতা জিৎদা রাবণেও ফাটিয়ে অভিনয় করেছে, কোনো স্কোপ ছাড়েনি সে অভিনয়টা কিন্তু জি জান লাগিয়ে করেছে। তো দারুণ একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসছে, এই ভিডিওটাকে নিয়ে বারংবার কথা বলে যাওয়া যায়। যেহেতু ওই চ্যানেলে নোটিফিকেশান আসেনি, ভাবলাম এই চ্যানেলে আবার একবার কথা বলা যাক, যেহেতু একটা গোটা চ্যানেলই জিৎদার জন্য রয়েছে। খাকি নিয়ে তোমরা কতটা এক্সাইটেড জানিও, আর কি কি আপডেট আসে দেখা যাক, আপডেট এলেই আমরা কথা বলবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।